সকালে স্ট্রেচিং এক্সারসাইজ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু করবো, তার জন্য আগে একটু জগিং করে নেওয়ার পরে স্ট্রেচিং করছি। পাটাকে তুলছি, টানছি, আবার পুরো স্ট্রেচিং এইভাবেই করব। কি করে লেগ কিক উইথ স্ট্রেচিং। এখান থেকে একটু সকালবেলায় শরীরটাকে ঝরঝরে করার জন্য দরকার। এবার এখান থেকে যাচ্ছি, পাটাকে স্ট্রেচ করব, যতটা পারছি তুলছি ওপরে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটা কতটা স্ট্রেচ করতে পারবো চেষ্টা করতে হবে। এই এখান থেকে তুলছি, তুলছি, আবার নামাবো। যতটা সম্ভব নিজের ক্ষমতা অনুযায়ী একটু একটু করে তুলে চেষ্টা করতে হবে যতটা পারা যায়। অনেক সময় শ্বাস প্রশ্বাসের গণ্ডগোলের ফলে ডিসব্যালেন্স হতে পারে। এবার এখান থেকে হাতগুলো পুরো স্ট্রেচ করবো, যতটা সম্ভব উপরে তুলবো, তুলে full body stretch, side stretching up, পুরো স্ট্রেচ করছি, পা পুরো বড়। এবার স্ট্রেচ করে সাইড বেন্ডিং করছি, ফুল বডি আমার সাইড পার্ট স্ট্রেচ হচ্ছে। আবার আপ। এইভাবে কয়েকটা এক্সারসাইজ করে নিলে শরীরটা একদম ঝরঝরে হয়ে যাবে। আপনারা যদি সকালবেলা উঠে একটু একটু প্র্যাকটিস করে নিতে পারেন তাহলে কিন্তু শরীরটা ঝরঝরে হয়ে যাবে। নমস্কার।